আসসালামু আলাইকুম, স্বাগত X9 এর আরেকটি ভিডিওতে। প্রচণ্ড রোদ আর গরম, প্রায় ৪৫° ডিগ্রি তাপমাত্রায় আপনাদেরকে দেখাবো টাঙ্গাইলের শহর গোপিনপুরের ধান কাটার মুহূর্তগুলো। রংপুর, রাজশাহী, চট্টগ্রাম সহ আরো অনেক বিভাগ থেকে শহর গোপিনপুরে কৃষকরা আসেন ধান কাটতে দৈনিক পারিশ্রমিক হিসাবে। এখানে ক্ষেতের মালিক সহ দূর থেকে আসা শ্রমজীবী দৈনিক পারিশ্রমিকে কাজ করা কৃষকরা একসাথে ধান কাটে, ধান ফিল্ডে নেয়, সবই করে একসাথে। রোদ বৃষ্টি কোনো কিছুই তাদেরকে আটকে রাখতে পারে না, শক্ত কমিউনিটি গঠন হয়ে যায় অটোমেটিক। এই বিলের মাঝখানে রয়েছে ধান কেটে বাড়িতে নেওয়ার জন্য লম্বা প্রায় ৩ কিলোমিটার রাস্তা। এখানে অটো ভ্যান, অটো বাইক, ছোট ছোট ট্রাক, এই সমস্ত যানবাহন দিয়ে কৃষকেরা তাদের সোনার ফসলগুলো ঘরে তোলে। শহর গোপিনপুর বিলের সম্ভবত ৩টি রাস্তা রয়েছে ধান কেটে আনার জন্য। এটি একটি চমৎকার উদ্যোগ ছিল এলাকাবাসীর। এলাকার শেষের দিকে রয়েছে খাল। এখানে যদি একটা কাঠের ব্রিজ থাকতো তাহলে ওই পাশে হাজার শতাংশ জমির ধান কেটে আনতে সুবিধা হতো এলাকাবাসীর। তাদের সাথে কথা বলে এমনটাই জানতে পেরেছি। শহর গোপিনপুরে এই বিলটি হচ্ছে অনেক বড় একটি বিল, যে বিলে দাঁড়িয়ে আপনি তিনটি থানা একই সাথে দেখতে পারবেন। ঘাটাইল থানা, সখীপুর থানা, কালিহাতী থানা। অনেক পরিশ্রমের কাজ, যদিও তারপরে একটা আলাদা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয় এখানে। বিশেষ করে দুপুরবেলা যখন সবাই একসাথে হয়, সবাই মিলে যখন খাওয়া দাওয়া করে, তখন চমৎকার একটা মুহূর্ত তৈরি হয় বিলের ঠিক মাঝখানটাতে।
আড়ি নিয়ন না কোনা, আড়ি তোমাকে উঠাইও দিও না কোনা।
এনো খালি হালা হয় না।
তোমরা এনে ফালাইছি বাজ্যা বাগা রে মানুষটা তো কত নিশা।
দুপুরে খাওয়া দাওয়ার পর বিলের মাঝখানে এই ছোট্ট ছাউনিতে সবাই একটু জিরিয়ে নেয়। বিলের মধ্যে অনেকগুলো টিউবওয়েল গাড়া হয়েছে। কৃষকরা এখানে এই প্রচন্ড গরমে সবাই পানি পান করে।
এরকম কষ্ট আর হয় না কোনোদিন।
এই যে 44 ডিগ্রি তাপমাত্রা।
ওর বাবা অনেক কষ্ট ভাই, এই কষ্টর শেষ নাই। মানে পানি খেতে খেতে জীবন শেষ, রোদের তাপমাত্রা বেশি, এই পরিস্থিতি। ধান আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে ভাই, খুব ভালো হয়েছে। কিন্তু ওই মাঝে মাঝে বৃষ্টি নাই কারণে মানে পানি দিতে পারে নাই খেতে। মেশিনওয়ালারা খুব কষ্ট করে পানি দিছে। কত কত জায়গায় ধান ভালো হয়েছে, কত কত জায়গায় মারি গেছে, চিটা পড়েছে। মনে করেন কামলা পাওয়া যাচ্ছে না, 1000 টাকা কামলা, আবার 900 বাই 900 কাম করানো যাবে না, তাপমাত্রা বেশি, পরিস্থিতি খুব খারাপ। 1000 টাকা এরকম কামলা নাই, 900 800 দিব না।
সাংঘাতিক তাপ গরম, এই ধান কাটার সাংঘাতিক জুলুম হয়ে গেছে তো 4-5 দিন লাগবে। ওরা তো খালাটা এই ব্রিজ হইলে সুন্দর সুবিধা হয়, বিশাল সুবিধা হয়। আস্তে আস্তে মোটামুটি ভালোই আছে, এই খালটা পালানো যায় না, বাঁশ দা পালানো লাগে।
এই ছিল শহর গোপিনপুর এলাকার ধান কাটার মৌসুমে সামান্য কিছু মুহূর্ত। এতক্ষণ X9 এর সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।